প্রিয় ইউটিউববাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনারা ফুল রিভিউটা দেখে যাবেন। আজকের এই রিভিউ দেখলে বুঝতে পারবেন একজন পথচারীকে গাড়ি ব্রেক করে পার করে দিলে আপনার ফলাফল কি। আজকের এই রিভিউ দেখলে বুঝতে পারবেন বৃষ্টির হওয়া পানিগুলো রাস্তার মধ্যে জমে থাকলে ওখান দিয়ে স্লো মোশনে গাড়ি চালালে ড্রাইভারের কি উপকার হয়। আজকের এই রিভিউ দেখলে বুঝতে পারবেন পিছন থেকে একটা গাড়ি যদি সাইড চাই, তাকে যদি সাইড দিয়ে দেওয়া হয়, ওটা নিয়ে কি হবে। তো আজকের এই ভিডিওটা সবাই ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিও জোরে আছি আমি ফেমাস রিপন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রিপন ভাই, আপনার গাড়িটা কোত্থেকে কোথায় চলে? আমার গাড়িটা চলে নোয়াখালী টু ঢাকা। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন যে একটা পিসের গাড়ি ছেড়ে দিলে কি হয়। একটা পিছনের গাড়ি যদি আপনার থেকে সাইড চাই, তাহলে তাকে সাইড দিয়ে দেন। সাইড দিয়ে দিলে আপনার তো একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা ক্ষতি হবে না রে ভাই। দেখেন, আপনি যদি তাকে ধরে রাখি পারাপারি করেন, এতে আপনার গাড়ির ক্ষতি হতে পারে, বা আপনার গাড়ির ক্ষতি মানে মালিক পক্ষের ক্ষতি, মালিক পক্ষের ক্ষতি মানে আপনার ক্ষতি। তা আমরা পিছনের থেকে যদি কোনো গাড়ি সাইড চাই, তাকে সাইড দিয়ে দিব। আর বৃষ্টির মধ্যে আপনারা ষাট সত্তরের ভিতরে রাখি গাড়ি চালানোর জন্য চেষ্টা করবেন। যাত্রীরা অনেক সময় তাদের অফিস টাইমে যাওয়ার জন্য আপনাদেরকে বলবে যে ড্রাইভার সাহেব একটু জোরে যান, আমার অফিস টাইম চলে যাচ্ছে। ভাই যাক, তার অফিস টাইম চলে যাক। একজনের অফিস টাইম চলে গেলে এমন মহাভারত অশুদ্ধ হবে না। আপনি একজন পরিবহন চালক, আপনি সবসময় মাথায় রাখতে হবে আপনার পিছনে তিরিশ জন যাত্রী আছে বা চল্লিশ জন যাত্রী আছে। এই চল্লিশ জনের দায়বদ্ধ সব কিছু আপনার উপরে। গাড়িটা যদি দুর্ঘটনা ঘটে তাহলে সর্বপ্রথম আপনাকেই কৈফিয়ত দিতে হবে। তো আমাদেরকে বিআরডি যেভাবে অনুমোদন দিচ্ছে যে আশি প্লাস কখনো গাড়ি চালা যাবে না, চালালে দুর্ঘটনা ঘটলে বা স্পিড মামলা দিলে সব কিছুর দায়বদ্ধ নিতে হয় ড্রাইভারদেরকে। তা আমরা ড্রাইভাররা এত কোটিপতি নয় যে আমরা জরিমানা দিয়ে গাড়ি চালাবো। তাহলে আমরা পিছনের গাড়িটা যদি সাইড চাই, তাকে আমরা সাইড দিয়ে দিব। এক নম্বর আমার শেষ। দুই নম্বর হলো, একজন ড্রাইভার চাইলে সে রানিংও আমল করতে পারে। কিভাবে আমল করবেন? আপনি যদি সত্যিকারে একজন চালক হয়ে থাকেন তাহলে আজকে এই কথাটা হচ্ছে আপনার জন্য। একজন পথচারী বা একজন স্টুডেন্ট, একজন বাবার বয়সী লোক যদি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে রাস্তা পারানোর জন্য, যদি আপনি চালক হয়ে দেখেই থাকেন, যদি ব্রেক করে সম্ভব হয় আপনি ওনাকে একটু রাস্তাটা পার করে দেন, তাহলে আল্লাহ পাকে অনেক খুশি হয়ে যায়। তিন নম্বর কথা হলো আমার, আমরা অনেক সময় বৃষ্টির যে পানিগুলো রাস্তার মধ্যে জমে থাকে, আমরা ড্রাইভাররা দেখো না দেখার ভান করে গাড়িটা পানির উপর দিয়ে জোরে চালিয়ে যায়। এটা কখনো করা যাবে না। কি কারণে যাবে না?
ওই পানিটা যদি একজন স্টুডেন্টের গাত বা একজন মুরব্বীর গাত পড়ে, তখনই ড্রাইভারদেরকে গালি দেয়। তো গালি দিলে একজন ড্রাইভারও অপরাধ করে, সব ড্রাইভারের গারফে পড়ে। তো আমরা ওই মুরব্বীদেরকে সবসময় সম্মান করে এবং রাস্তা যদি পানি দেখি একটু ব্রেক করে গেলে আমাদের এত মহাভারত অশুদ্ধ হবে না, এক ঘন্টা লেট হয়ে যাবে না। তো আমরা পরিবহন চালকরা যেখানে পানি দেখব রাস্তাঘাটে খাদার ভিতরে পানি জমে আছে, আমরা অবশ্যই একটু ব্রেক করে যাব। আমার কথাগুলো হয়তো বাঙালি বাঙালি লাগবে, কিন্তু এটাই সত্যি। সকল ড্রাইভারদের উদ্দেশ্যে বলতেছি, রাস্তাঘাটে পানি জমা দেখলে একটু স্লো করে যাবেন। হয়তো একজন মুরব্বী জায়নামাজ পড়াতে যাচ্ছে, বা একজন স্টুডেন্ট তার কলেজে যাচ্ছে, বা একজন লোক সে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, ওই মুহূর্তে যদি পানিটা ওর গায়ে পড়ে বা একজন মুরব্বীর গায়ে পড়ে বা একজন স্টুডেন্টের গায়ে পড়ে, তখনই তো গালি দিবে, এটাই স্বাভাবিক। তো ওনাদের জায়গা যদি আজকে আপনি থাকতেন, আপনিও গালি দিতেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো সব চালকরা মানে চলবেন। আর যাত্রীরা অনেক সময় দেখেন তারা দুই ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করার জন্য গাড়িতে উঠে উঠে তারা ঘুমায় যায়। তো আমরা ড্রাইভাররা তো ঘুমাইতে পারি না, আমাদেরও তো মন চায় ভাই একটু ঘুমাই, কিন্তু আমরা যদি ড্রাইভাররা ঘুমায় যাই তাহলে যাত্রীদের কি হবে? একটা বার যাত্রীরা চিন্তা করবেন ভাই। আমার এই ভিডিওটা অনেক যাত্রী দেখবেন, আমি এটা জানি, কারণ হলো অনেক যাত্রী আমাকে ভালোবাসে এবং আমার ভিডিওগুলো দেখে। তো যাত্রীদের উদ্দেশ্যে বলতেছে ভাইয়েরা, তো রানিংয়ে আপনারা ঘুমাচ্ছেন, আমাদেরও মন চায় ঘুমাইতে, কিন্তু আমরা ঘুমাই না, কারণ আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়া, আপনাদের গন্তব্যস্থানে পৌঁছায় দেওয়া আমাদের দায়িত্ব। তো আমরা যখনই আপনাদেরকে জাম জট ঠেলে এত কষ্ট করে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাই দিই, আপনারা একটু খুশি হয়ে নামার সময় একটু ধন্যবাদ দিয়ে গেলে সকল ড্রাইভাররা খুশি হয়। তা আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। আর যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যখনই চেয়ার কোচ গাড়িতে উঠবেন তখনই আপনাদের মালামালগুলো আপনারা নিজ দায়িত্বে বুঝে নেবেন। আর টোকেন নেওয়া ছাড়া কখনো মাল দিবেন না, কারণ স্টাফে পঁচিশ তিরিশ চল্লিশ জনের যাত্রীর মাল উঠায়, তখন কিন্তু তার মাথা ঠিক থাকে না, একজনের মাল আরেকজনকে দিয়ে দেয়। তা আপনারা অবশ্যই যাত্রী হয়ে যদি গাড়িতে উঠেন তাহলে আপনাদের মালামালগুলো আপনারা বক্সে রাখবেন, ওর মাধ্যমে স্টাফের থেকে টোকেন বুঝে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। আর আপনারা যারা বৃষ্টির ভিতরে ড্রাইভাররা গাড়ি পারাপারি করে চালান, আল্লাহর হস্তে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি ভাইয়া, বৃষ্টির ভিতরে সবসময় সাইডের উপরে গাড়ি উঠানোর জন্য চেষ্টা করবেন না, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপনের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।